ইসলামিক ইতিহাস ও ভবিষ্যৎবাণীতে ইমাম মাহদির আগমন একটি গুরুত্বপূর্ণ বিষয়। তিনি এমন একজন ন্যায়পরায়ণ নেতা যিনি কিয়ামতের আগে পৃথিবীতে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠাতা করবেন। এই ভিত্তিতে আমরা ইসলামের বিভিন্ন সূত্র থেকে ইমাম মাহদির আগমন, তার ভূমিকা, শিয়া ও সুন্নিদের মতভেদ, দাজ্জাল ও ঈসা আলাইহিসসালাম এর সাথে তার সম্পর্ক এবং বর্তমান সময়ে তার আগমনের মিল খুঁজে দেখব। ইমাম মাহদির আগমন সম্পর্কে বহু হাদিসে বর্ণনা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ দিনের আগমনে একজন ন্যায়পরায়ণ নেতা পৃথিবীতে আসবেন, যিনি মাহদি নামে পরিচিত হবেন। অনেক হাদিসে বলা হয়েছে তিনি বনি হাসিমের বংশধর, যিনি দুনিয়ায় সুবিচার ফিরিয়ে আনবেন এবং ধর্মের পথে মানুষের ভ্রান্তি দূর করবেন। সুন্নি হাদিসের মধ্যে বুখারী, মুসলিম ও আবু দাউদ গ্রন্থে মাহদির আগমনের উল্লেখ আছে। যেমন বুখারীতে উল্লেখ, আল্লাহ তার বান্দাদের মাঝে একজন থেকে একজন নিযুক্ত করবেন, যিনি আমার নাম ধারণ করবেন। কিয়ামতের আগমনের পূর্বে মাহদির ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ। তিনি কুফর ও অবিচারের বিরুদ্ধে লড়বেন এবং ইসলামের সত্য পথ প্রতিষ্ঠা করবেন। তার আগমনের সময় দুনিয়ায় বিশৃঙ্খলা, অবিচার ও অন্যায় প্রবল অবস্থায় থাকবে। মাহদি দীর্ঘ সময় ধরে বিশ্বের নানা অঞ্চলে শাসন করবেন এবং ন্যায় প্রতিষ্ঠায় তার রাজত্ব থাকবে। ইমাম মাহদির পরিচয় নিয়ে শিয়া ও সুন্নিদের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। শিয়া বিশ্বাস, শিয়াদের মধ্যে মাহদি হলেন 12 মাস ইমাম, যিনি দফনে আছেন এবং তার পুনর্গমন হবে। তারা মনে করেন তিনি আল্লাহর এরশাদ ক্রমে শেষ ওয়াসি এবং ন্যায়পরায়ণ নেতা। সুন্নি বিশ্বাস, সুন্নিরা মনে করেন মাহদি একটি সাধারণ মানুষ হবেন, যিনি আল্লাহর পক্ষ থেকে নেতৃত্ব দেবেন। তার আগমনের কোনো নির্দিষ্ট সময় বা গোপন অবস্থা নেই। তবে উভয় মতে তিনি ন্যায় প্রতিষ্ঠার প্রতীক ও দুনিয়ায় বিশৃঙ্খলা দূর করার জন্য প্রেরিত একজন নেতা। ইসলামে দাজ্জাল, ঈসা আলাইহিস সালাম ও মাহদি আগমনের একসঙ্গে বর্ণিত হয়েছে। দাজ্জাল হবে এক জালিয়াত, যিনি মানুষের ভ্রান্ত পথে নিয়ে যাবেন। মাহদি দাজ্জালের বিরুদ্ধে নেতৃত্ব দেবেন এবং ঈসা আলাইহিস সালাম বিশ্বজুড়ে দাজ্জালের সঙ্গে সংঘর্ষে অংশগ্রহণ করবেন। ঈসার আগমন দাজ্জালের পরিণতি আনবে ও মানুষের জন্য শান্তি ও ন্যায় প্রতিষ্ঠার নতুন যুগ শুরু হবে। ইমাম মাহদির আগমন নিয়ে বহু ভুল ধারণা ও জাল হাদিস প্রচলিত আছে। অনেক সময় ব্যক্তিগত ও রাজনৈতিক স্বার্থে ইমাম মাহদির নাম ব্যবহার করা হয়। শিক্ষিত মুসলিম হিসাবে আমাদের উচিত বিশ্বাসযোগ্য সূত্র থেকে তথ্য গ্রহণ করা এবং অনুমান বা অপ্রমাণিত বক্তব্য থেকে দূরে থাকা। বিশেষ করে সামাজিক মাধ্যমে ভুল তথ্য দ্রুত ছড়ায়, যা বিভ্রান্তি সৃষ্টি করে। বর্তমান বিশ্বে রাজনৈতিক অস্থিরতা, সামাজিক বিশৃঙ্খলা ও নৈতিক অবস্থায় লক্ষ্য করে ইমাম মাহদির আগমনের হাদিসের কিছু মিল খুঁজে পাওয়া যায়। অনেক মুসলিম সমাজেই মাহদির আগমন নিয়ে আলোচনা ও প্রত্যাশা বিবৃত হয়। তবে ইসলামে সুস্পষ্ট যে মাহদির আগমনের সময় নির্দিষ্ট সময় এবং কেউ পূর্বানুমান করতে পারেন না। তাই আমাদের কাজ হলো নিজেদের ধর্মীয় শিক্ষা ও আচরণ উন্নতি করা, ধৈর্য ধরে সত্য ও ন্যায়ের পথে থাকা। ইমাম মাহদির আগমন ইসলামী বিশ্বাসে এক গভীর ও গুরুত্বপূর্ণ বিষয়। তিনি পৃথিবীতে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠার প্রতীক। তবে এই বিষয় নিয়ে ভুল ব্যাখ্যা ও বিভ্রান্তি থেকে সাবধান হওয়া জরুরি। বাস্তবতা হলো, মাহদির আগমন আল্লাহর ইচ্ছা ও সময় ঘটবে। আর আমাদের উচিত প্রস্তুতি নেওয়া, সৎ জীবনযাপন ও ধর্মীয় দায়িত্বে পালনের মাধ্যমে। আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করুন। আপনাদের মতামত নিচে কমেন্টে জানান।